পাকিস্তান পারমাণবিক, পাকিস্তান পারমাণবিক, পাকিস্তান পারমাণবিক, পাকিস্তান পারমাণবিক।
কি ভাই, পারমাণবিক কি? বোমা আনছেন নাকি?
আরে ভাই, পাকিস্তান থেকে আনছি পারমাণবিক বোমা।
কি বলেন ভাই, তার কেটে ফেললেন যে?
হ্যাঁ। আরে ভাই, তার ছাড়া, লাইন ছাড়া, সুইচ ছাড়া মাল চলবো।
তার ছাড়া কি ভাই ফ্যান চলে?
তার ছাড়া, সুইচ ছাড়া, লাইন ছাড়া আবার পাঁচ পাতার ফ্যান চালায় দেওয়া।
পাঁচ পাতার?
পাঁচ পাতা, গোল্ডেন কালারের।
মানে গোল্ডেন কালারের। আচ্ছা,
এই যে দেন আপনার তার সব কাইটা দিলাম, এই যে তার শেষ।
মানে সব তার কেটে দিলেন? তার ছাড়া কি ফ্যান চলে ভাই?
আরে ভাই, চালা দেখামু তো, এটা আমার মুখের কথা নেই।
মানে তার ছাড়া ফ্যান চলবো।
এই দেন, আবার কি জানেন, এই যে মেড ইন পাকিস্তান খুদাই করে লেখা।
ভাই রে ভাই, মেড ইন পাকিস্তান,
আবার এই যে দেখেন 100% copper, pure copper motor, আবার গ্যারান্টি আছে, 5 বছর পাবেন মোটরের গ্যারান্টি।
pure copper motor, গ্যারান্টিও আছে। ভাই আপনি এখানে ঝুলে দিয়েছেন, ফ্যান চলবো এটা?
আপনি দেখেন এখানে কোনো লাইন আছে নি?
কোনো লাইন তো নাই, কোনো কানেকশন নাই।
কোনো কানেকশন আছে? আচ্ছা, এই যে আমি ফ্যানটা ঝুলাই দেন, এই যে ঝুলাইলাম,
আচ্ছা আচ্ছা, এই দেখেন ফ্যান কিন্তু ঝুলানো হয়েছে, রাইট, কোনো কানেকশন নাই, নাই কিন্তু, রাইট।
ঝুলাইছি, কোনো কানেকশন আছে ভাই? কোনো কানেকশন নাই কিন্তু। দেখেন কোম্পানি কি জানেন?
আচ্ছা, মানে কি কোম্পানি?
পাক পাকিস্তান।
পাক পাকিস্তান।
হ্যাঁ, এই যে দেখেন,
আচ্ছা, মানে তার ছাড়াই চলতেছে।
তার ছাড়া আবার 8 ঘন্টা চলবো,
ওরে ভাই রে ভাই, মানে বিদ্যুৎ ছাড়া ফ্যান চলতেছে।
আবার ডিজিটাল রিমোট। হ্যাঁ, আবার এই যে দেখছেন পাকিস্তানি ভাষাও লেখা আছে।
Rechargeable ceiling fan, রাজকীয়।
হ্যাঁ ভাই, 56 ইঞ্চি, 56 ইঞ্চি সবচেয়ে বড়।
ভাই কত ইঞ্চি এটা? 56 ইঞ্চি ফ্যান, সবচেয়ে বড়।
আবার একটানা চলবে 8 ঘন্টা,
এক টানা চলবে 8 ঘন্টা।
8 ঘন্টা। আবার ডিজাইন দেখছেন,
ভাই চমৎকার একটা ডিজাইন কিন্তু।
দেখছেন ভাই, 12 বছরে পাবেন ওয়ারেন্টি, 5 বছর মোটরের গ্যারান্টি।
ভাই কত বছরের গ্যারান্টি বললেন? আচ্ছা, সেক্ষেত্রে আছে দাম কত এটার?
ভাই দাম দেবো একদম পানির দামে, মাত্র 16,500, মাত্র 16,500।
পানির দামে 16,500 টাকায় পাকিস্তানি অরিজিনাল ফ্যান নিতে পারবেন।
অরিজিনাল ফ্যান, কোনো অ্যাডভান্স লাগবে না।
ভাই অ্যাডভান্স কত? আচ্ছা, অর্ডার করতে হলে?
এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন, কোরিয়ারে ভাড়া ফ্রি পাইবেন।